হাই বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা দেখো আমি সেই ব্লগটি কী নিয়ে বানাচ্ছি। তো আজকে আমি পৌঁছে গেছি বড়ডাঙ্গা আদিবাসী পাড়া। সেখানে দেখতে পাচ্ছি এখানকার খুব সুন্দর এখানে আদিবাসীরা রাস্তার ধারে ধান মেলেছে, খুব সুন্দর লাগছে দেখতে, তো খুব ভালো লাগলো আমার দেখে। তো তোমরা দেখো যে আমি এই আদিবাসী পাড়ায় যেয়ে কী দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে আদিবাসী পাড়ার, যে বড়ডাঙ্গা আদিবাসী পাড়া আমি এসেছি, তো সেখানে যে যাব তার আগে চোখে পড়লো এই সুন্দর একটা সর্ষে জমি, সেটা দেখতে সত্যি খুব ভালো লাগছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে রাস্তার ধারে কত সুন্দর করে এরা পল মেলেছিল, সেই পলগুলো গাড়ি যেয়ে যে পলগুলো মারা হয়ে গেছে, এবার ওরা ওড়াচ্ছে, এরা পরিষ্কার পরিচ্ছন্ন করছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখে। এই পলগুলো মারা হয়ে যাওয়ার পরে এরা এই যে একটু হাওয়া দিচ্ছে খুব সুন্দর, তো হাওয়াতে এই কুটোগুলো উড়ে যাচ্ছে, ধানগুলো পড়ে যাচ্ছে। তোমরা দেখো যে কত সুন্দর লাগছে দেখে এগুলো। তো বন্ধুরা, তোমরা দেখছো যে এখানে এরা কত কষ্ট করে এরা জীবন ধারণ করে। তো ধান ঝাড়ার পরে যেসব পলগুলো হয়েছে, তো ওরা এই একটু হাওয়া কাজে লাগিয়ে খুব সুন্দরভাবে ওড়াচ্ছে দেখুন। কি করছো এগুলোকে?
মদ খাচ্ছি।
মদ খাচ্ছ? না না, এগুলো কি করছো? এগুলো খড়ে পালো দিচ্ছ?
খড়ের পালো।
আচ্ছা আচ্ছা, বেশ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে দেখছেন তো কেমন খড়ে পালোগুলো দিয়েছে এরা। খুব সুন্দর বাড়ির ন্যায়। এদের বাড়িগুলো যতটা সুন্দর, এদের এই খড়ের পালোগুলো ততটা সুন্দর। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার করে এরা এই বাড়িগুলোকে রাঙিয়েছে।
বিভিন্ন জন এই হাওয়াকে কাজে লাগিয়ে এরা খুব খুব সুন্দর পেছন কাজ করছে। তো বন্ধুরা, আমি একটু গ্রামের ভেতর দিকে যাচ্ছি, সেখানে দেখাচ্ছি ওরা ওদের জীবনধারা কেমন, ওরা ওদের বাড়ি ঘর দৌড় কেমন, সব দেখাবো তোমাদেরকে। তো একটু একটু অপেক্ষা করো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি বড়ডাঙ্গা আদিবাসী পাড়ার প্রায় ভিতরে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এখানকার এদের জীবনধারা। এখানে বিভিন্ন আমার আদিবাসী ভাইরা রয়েছে। কি করছে বসে এখানে? রোদ পাওয়াইছ?
রোদ পাইছি, আবার কি করবো?
আচ্ছা বেশ, রোদ পাও। দেখতে পাচ্ছেন এরা সব এখানে ধান ঝাড়াই করছে। তো দেখতে পাচ্ছ এখানে অনেক আমার আদিবাসী ভাইরা রয়েছে, ভাই বোনরা রয়েছে। তো তোমরা তো জানো যে আমি বিভিন্ন আদিবাসী পাড়ায় আমি যাই, সেখানকার বিভিন্ন মানে ওদের বিভিন্ন বাড়ি ঘরদোর, ওদের সমস্ত কিছু আমি তোমাদেরকে দেখাই। তো আজকেও ঘুরতে ঘুরতে চলে এলাম সেই আদিবাসী পাড়ায়। খুব সুন্দর একটা video. দেখছো এরা এই হাঁড়িগুলো কেমন পোড়াচ্ছে, জানি না এরা কি করবে। তো খুব ভালো লাগলো দেখে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই অবধি করলাম। আসবো আবার অন্য কোনো নতুন video নিয়ে। তো তোমরা তো দেখলে পুরো আদিবাসী পাড়ার আমি তোমাদেরকে দেখালাম। আর এখানে একটা রয়েছে ওদের মন্দির, যেমন আমাদের যেমন কালী মন্দির, দুর্গা মন্দির, শিব মন্দির হয়, সেরকম ওদের একটা এটা মন্দির। তো আজকে ভিডিওটি এই অবধি। তো আসবো অন্য কোনো নতুন video নিয়ে।